তানজিলা মাত্রই আসলো। সে তাবিয়া হইল ইদানিং সাকিবটা সাকিব কয়, তারপর আর তার আব্বুর নাম ধরে ডাকে,
কেন তাবিয়া, নাম ধরে ডাকতে হয় না,
আমার ভালো লাগে।
এটা ভালো লাগে।
ভালো লাগে।
দেখলি না কেমন হলো এই সাকিব। তো মাত্রই আসলো ও,
আমি আসতেছি ফ্রেশ।
যা ফ্রেশ হয়।
আপু দেখো কি বানাইছি।
হ্যাঁ, মুখটা ধুয়ে আসি দাও।
এটা মিষ্টি,
সাকিব আর তানজিলা আসছে, কিন্তু সাকিব নাকি চলে যাবে।
মিষ্টি, এটা মিষ্টি।
ওরে বাবা, কি হুম তোমার গিফট নিয়ে আসছি আমি।
কই দাও।
তো এটা হলো তোমার ই মজক, খায় দেখো, দেখাও। আর এই আম এই লাস্ট ছিল। এটা কেডা?
এটা কিটা?
এ কে?
গোল আসলে
কে এটা?
ওই গোল হ্যাঁ,
কি হয়ে আসে আমার ছেলে?
তান
তুমি নাচ পেয়ে আসো, তোমারও ভাইজা দিবি না
না, এই গেঞ্জি পরবে না।
শোন তান, তাবিয়ারে জিজ্ঞেস করলাম এবার তো একটু মোটা হয়েছে মনে হইতেছে।
পরোটা।
তাবিয়া বলতেছে খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে তো এজন্য, বুঝছিস?
কি কয় তান?
আমি জিজ্ঞেস করলাম কি খা কি কি খাইলা তুমি? সকালে চা খায়, দুপুরে ভাত খায়, আর রাতে ভাত খায়। চা খায় সকালে
চা খাই সকালে,
তিন বেলাই চা খায়।
তিন বেলায় চা খাও? চা খেয়ে মানুষ মধু হয়?
আজান দিছে আব্বু, ফোন আজান
হুম,
কেমনে মধু হও?
দিচ্ছে।
হ্যাঁ।
চা খাই কি মোটা হয় মানুষ?
আমার আমি এক নম্বরে একটা অলস। অলস কি মানে একটা হয় না যে পোলা পাইলে প্রতিদিন বিকেল একটা না একটা কিছু বানাই দেয় খায়। আমি আসলে কোন পদের জন্য পদই নেই আমার কোনো। ধরেন এই পিঠা তো সেই যে তানজিলার বিয়ের সময় আমার মামাতো বোনরা নিয়ে আসছে, আমার খালা এই নানি দিয়ে গেছে, এই পর্যন্ত মনে হয় দুই দিন ভাইজা খাইছি। মাঝে মাঝে ওই যে যখন ওই ওরা লীলা শিলারা ছিল আগে, তা কইতাম যে ভাইজা ভাইজা তোরাও খা আমারও খাওয়া। তো আসলে এখন তার কেউ আসে না ওইভাবে করে, সবাই সবার জীবনে ব্যস্ত, একটা সময় থাকে মানুষ আড্ডা মারে, একটা সময় থাকে মানুষ আড্ডা মারে না। তো আজকে তান হলো খাইতে চাইতেছে, কিছু একটা বানাই দাও। তো কি বানাই দিম, হঠাৎ রান্নাঘরে যা দেখি যেমন কিছুই নাই, এই পিঠা পড়া রয়েছে, আরো অনেক জায়গায় পড়া রয়েছে অনেক পিঠা। তো ভাবলাম যে এটাই ভাইজা দিই। তেলটা গরম হয় নাই তো দিছি পিঠা, এই জন্য পিঠাটা ফুলে নাই। এই পিঠা দেওয়ার সাথে সাথে এত বড় হয়ে যাবে। আর চিনি দিতে হবে, ভাজবো একদিক দিয়ে ভাজবো আর একদিক দিয়ে চিনি দিব। চিনি অল্পই দিব, ছিটা ছিটা চিনি দিব। করলাম না তেলটা তাতে নাই এই জন্য। দেখেন এক নম্বরে অলস, আমি অলস।
কাগজপত্র ঘাটছে।
দেখছো কত বড় হয়ে গেছে, তখন কিন্তু এত বড় হয়ে হয় না। ঠিক আছে, চিরঞ্জীব এখন বাসায় হলাম গেস্ট আসলো মাত্র, সে গেস্ট হইলো জায়গা জমিনের কথা বলতেছে, জায়গা জমিন বেশি থাকলে যাওয়া হয় না, খাজনা জায়গা জমিনের কথা। ওকে দেখেন নান রুটি আনা হয়েছে, তো নান এই বেবি খাও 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 দেন।
রাখবা।
তা রোকার একটা দিছে, দিয়া কইতাছে রোকা ফুপি এমনে খায় না, কেমনে খায়, কেমন করে না।
মারে মারে ডাক দিয়ে মানায়।
মা কি আইছে? মা গেছে না ইয়ে করে
ও কোর্টে না, রেজিস্ট্রি অফিসে।
জমি দিতে গেছে, ওই তো রেস্ট অফিস না,
হুম
চিকেন।
হুম।
ঠিক আছে আমি খাই না। আমি বললাম কি যেন একটা আছে না,
এই খাও।
এগুলো নিজের ঘরে বানানো যায়, রুটি শুধু বাইরে থেকে আনলে
হুম চিকেন ঘরে বানালে বেশি ভালো লাগে।
বাইরে একটু না খাওয়াই ভালো। বিসমিল্লাহ। আপু নাও।
খাও,
হুম, রুটির সাথে গোল বানায় খাও।
রোল করো। হ্যাঁ হুম
এটা না, ওনারা টানাতে খাবে না।
হুম
আমাদের ধরো।
যাও চিকেন খাইতে হয় না, যাও যায় রুটি খাও তুমি। দেখতেছো রে, দেখছো সুন্দর করে খেতে দাও, খেয়ে দাদি দিব নাকি
তুমি এমনি রুটি খাও মা,
রুটি মিষ্টি রুটি খাও।
চিকেন খাও না, আমি ঝাল খাইতে পারে না।
হুম জালই করতেছে, জাল জাল করতেছে।
হুম, ঠিক।
আব্বা এই যে।
হুম, আমার মেয়ে সাদা ভাত খাওয়ার সময় কয় ঝাল লাগে।
হুম
টাঙ্গে টাঙ্গে।
কি অবস্থা।
দুষ্ট, এমন দুষ্ট হয় সে, খুবই দুষ্ট।
এটা ঝাল না, খাবারটা ঝাল না।
এই দেখেন, এই চুপ, ধানের গায়ে যে ধানের আটার রুটি, ধানের আটার এটা মনে হইতেছে মিক্স করাই।
ধান আর গমের আটা মিক্সড করা।
হ্যাঁ, কে
হ্যাঁ, ধানের আটা হাফ কেজি প্যাকেট আর গমের আটা হাফ কেজি প্যাকেট, ধানের আটা পাইনি, বাড়িতে ছিল ওইটা দিয়ে কাড়িছি।
ধানের আটা বলে আমার মার কাছে, শাশুড়ির কাছে ছিল, আমি যাই না।
সমস্যা নেই, আমার শাশুড়ির কাছে ছিল। আমার প্রথম রুটি
তার প্রথম, ওই যে বলে জীবনের প্রথম রুটি বানাইছে,
এভাবে আমি প্রথম বানাইলাম। ও সত্যি।
কি অবস্থা তাকে এদিকে তো এই অবস্থা।
সাইকেল নিয়ে এক দর্জি যাবি।
আর আমরা রুটি বানাইছি এই যে এডুকালে থাকতো, এডুকালে থাকতো।
আ করা লাগবে না, তুমি খাও তুমি। আচ্ছা ফালাও না, ফালাইলে থাপ্পড় মারবো না, আদর করলি।
কয়টা দিন মা রুটি?
খাইছো?
আরে রুটি আমার তিনটি, ওই দুটির বেশি রুটি খাই।
তিনটা দেন।
ধরো নাও,
এই বলে রুটি আমার আছেই তো।
যাও খাও।
নিচে থেকে দিলে আরো নরমটা দিতে পারতো,
এসব কি তাবিয়া?
তো রিসেপ্ট দিয়ে দাও,
কারণ নিচে হচ্ছে হাওয়া লাগেনি যে আবার কি দেখছি
তোমার যদি আমি এই দেখো, তোমার যদি আমি এভাবে ব্যথা লাগে না?
আবার কি ডালি দেখ,
ধরো খাও।
নরম হারাইছে কি
আর তরকারিও আছে, যেটা ভালো লাগে খাও।
লাগছে, লাগবে তো, এইভাবে লাগে।
কাঁঠাল গুঁড়া টুকিরা দিছিল।
হ্যাঁ, হেই হয় না।
এই হয় না মানে আর ওইটুকু আছে, আর কি করিস?
হ্যাঁ, খালারে দিছি,
আবার
আমাক দিয়েছে।
তারপরে আর একটু দিছি ইয়ারে।
কান ছাড়াইছে।
না
উপরেই আসছে।
কিছু নাই কর।
আয় পাখি,
পাখি হচ্ছে ভাবির জন্য গিফট আনিছে, আমি আর বড় ভাই বলেছিলাম দেখাইতে, কিন্তু ও এখন পর্যন্ত দেখেনি। বলেছে কাকি যখন গিফট খুলবে তখন দেখবে।
এই গিফট বলে আমার জন্য আনছে। কি গিফট পাখি?
দেখো তো কি আছে।
এতগুলা, মা গো মা,
আমার আমাকে
আবার প্যাকেট করে আনছে।
প্যাকেট করা।
ওরে আমার ব্যাগের মধ্যে আবার ব্যাগ, তিনটে ব্যাগ।
বাবা, প্যাকেটের উপর ঢাকা লেখা।
ও এম জি,
মা গো মা,
ও এম জি,
এটা কি চিঠি?
ও দিদি আরো আনছে।
ছবি।
তাতে আমি
এ কি ছবি? আমি ধান চাষ করবো?
এবার খুলে দেখেন কি আছে।
সরা, খাবার সরা, খাবার সরা। কে দিছে রে পাখি?
ও ছোট ছোট অনেকগুলো পেয়ারা।
ও রে আল্লাহ, তার বই না আছে তাইলে।
না, আব্বুর জন্য এক জায়গা থেকে আনিছিলাম, তাই আম্মু কইছে কাকির জন্য নিয়ে যায়, একটা শসা দিয়ে যায়।
আর ছবি দুটা কি দিছ?
এ এইগুলা কিন্তু ভর্তা বানালে সুন্দর
এমনি ফ্রি।
ফ্রি।
লাগে
দিদি।
ধন্যবাদ তোকে, অনেক ভালোবাসা, তুই অনেক দূর যা,
ভাবি, কাঁচা কাঁচা গুলা ভর্তা বানালে মজা লাগে না?
ওই যে কি যেন আমার বাসুর আরে দেখে কইছে আফ্রিকান নায়িকা, কারণ কি সত্যি ও অনেক কিউট কিন্তু, আর মাঝে মাঝে অনেক কিউট লাগে। ব্ল্যাক ডায়মন্ড যা করার জন্য দোয়া করেন দিতে চায় মানুষ, সবাই হোক, কয় না ছোট হোক বড় হোক, অর্থ থাক না থাক, সবাই সবাই গিফট দিয়া ভালোবাসা প্রকাশ করতে চায় না রে। ধন্যবাদ তারে। আচ্ছা তুই এবার রুটি খা কাঁঠাল দিয়া।
আর আমি অল্প দিলে মজা আছে।
আজকে দুপুরে ভাত খেয়ে দৌড়, আমি এই যে পার্টি পার্টি করতেছি, আমি কইলাম যে একসাথে ভাত খেয়ে, ভাতটা খাওয়ার শেষও নাই। ওকে, এই যে দেখতেছেন এইদিকের অধিকাংশ মানুষই কিন্তু দেখবেন কাঁঠালের সময় আসলে পাকাচ্ছে কাঁচাটা বেশি খায়, কিন্তু এবার হ্যাঁ ওই তো আসতেছি।
ইঁচড় ঝিনাইদহের দিকের লোক খায় ইঁচড়, সব দেশেই খায়, ইন্ডিয়ার লোকও খায় কাঁঠাল রান্না।
হ্যাঁ অনেক অনেক সিস্টেম করে খায় দেখি ইদানিং কাঁঠাল রাঁধা দেখি তো।
ডাকতেছে।
কাঁঠালটা বেশি ভালো লাগে,
হুম,
হ্যাঁ
কম পোক্ত কাঁঠালটাই বেশি ভালো লাগে।
তো এই যে কাঁঠালটা, এই কাঁঠালটাও সুন্দর না রে, কোষ মোষ শুদ্ধ।
ইঁচড় ও ইন্ডিয়ার লোকেরা একেবারে কিছু না হতেই খায় ইন্ডিয়ার লোকেরা।
প্রিয় খালা দেখেন আমার মাইয়াটারে পাইছে একা, পাইয়া কামে লাগাই দিছে। দেখেন এই আপনাদের পছন্দের খালার অবস্থা দেখেন, কয়েকে অনেক ভারী না সেসন? হ্যাঁ না তাবিয়া কইতাছে না, কই গেল কই? তো এই যে ডাউলটা দেখতেছেন, এই ডাউলটা হইলো সেইসা, তারপরে হইলো একটু মানে ময়লা আছে কিনা এগুলো পরিষ্কার করে রেখা দিব। আমি এতক্ষণ আমার সেই বিখ্যাত পুটিন জাতীয় খাবার নিয়ে আসি, আপনাদেরকে দেখাই পুটিন জাতীয় খাবার। এই দেখেন এগুলো আমি খাবো। এ খালা কই রোদ তো নাই, রোদ না দেখলাম কি ভয়াবহ রোদ, হ্যাঁ তো দেখতেছি না, এগুলো আমি খাবো।
মাছের তরকারি আছে, একদিন মাছ আছে, রুটি কি খাবো?
হুম না ভাত দিয়ে খাবো না, রেখা দাও। কালকে আমি একটু তরকারি খাইতে খাই নাই, শাক দিয়ে দেখলাম না ওখানে বইয়া খাইলাম শাক দিয়ে শুধু।
ওই খাবার ওই খাবার
হ্যাঁ হ্যাঁ ওই খাওয়াই, আর খাই নাই তো, রাইখা দাও, আমি দুপুরে খাবো না।
গরম করে ডালি খেয়েছি।
গরম করছো না?
হুম,
ওই তো আমি দুপুরে খাবো না।
তরকারি কি রাখবে?
তরকারি রাঁধবো হইলো কাঁঠালটা রাঁধতে তো দিলাম, এই পাঙ্গাস মাছ রান্না করে দিন আলু দিয়া, ঠিক আছে? তুমি কি খাইবে তো?
আর ডাল বাঁধাই তো।
হ্যাঁ ডাল আছে। রান্না করতে আসছি, আসার সাথে সাথে দেখলাম চুলা দিতে না দিতে, ও চুলা কি বন্ধ করছি? করছি, গ্যাস নাই তো গ্যাসটা ফুরাই গেছে। এদিকে হলো মা রান্না করছে হলো, আর আমি হলো একটু মজা রান্না করে দেন চিংড়ি মাছ দিয়া, বেশি করে চিংড়ি মাছ দিয়া রান্না করছে, ভেন্ডি দিয়া। তো কচি ভেন্ডি দিয়া চিংড়ি মাছ কিন্তু আসলে অনেক ভালো লাগে।
সিলিন্ডার দেখতে ভয়ই লাগে আমার। আর এখানে আমি একটু মজক রান্না করে নেব। এই মজকের ভিতর আবার রক দিছে, কাটতে দিয়ে দেন আঙুল কি হয়েছে, এত শক্ত রক দিয়া রকটা সিদ্ধ হইতে হইতে মজক তো আমার গইলা ইয়ে হয়ে যাবে কোন।
বারবার দেখো সরা দিতে। ঠান্ডা হয়ে যায়।
যাই হোক, দেখি রান্না করে কেমন গইলা যায় কিনা।
ঠান্ডা হয়ে যায়।
হয়েছে?
হুম। না।
আচ্ছা, ছিল সিলিন্ডার করে না।
ধানি রাখছে।